ঘড়ির কাঁটায় সকাল ঠিক 9টা। গাজীপুর কোনাবাড়ির মজলিশপুর ঘাট থেকে বিশাল দেহি এক নৌকা ধীরে ধীরে ভেসে চলল বংশাই নদীর বুক চিরে। গন্তব্য ঐতিহাসিক টাঙ্গাইলের মহেরা জমিদার বাড়ি। আয়োজক ছিলেন কোনাবাড়ি নসের মার্কেটের ঝুট ব্যবসায়ীরা। অর্ধশতাধিক ভ্রমণকারী ভরে উঠল নৌকায়। বিশেষ মোনাজাতের পর যখন নৌকা ছাড়ল, সকালের নাস্তা হিসেবে পরিবেশন হলো গরম গরম ভুনা খিচুড়ি। পানির বুকে ভেসে খাওয়ার সেই নাস্তার আত্মতৃপ্তি শব্দে বোঝানো যাবে না। খাওয়া শেষেই সবার হাতে তুলে দেয়া হলো স্মৃতিচিহ্নের মতো একটি করে টি-শার্ট। নৌকা চলতে থাকলো আপন গতিতে, আর ভ্রমণকারীরা নেচে গেয়ে আনন্দে মাতোয়ারা।
আপনাদের এই আজকের আয়োজনটা কিভাবে হলো?
আমরা প্রতিনিয়ত জানেন আমোদ ফুর্তির মধ্যে থাকি, আমরা ব্যবসা বাণিজ্য করি, সকলেই ব্যবসায়ী।
কিন্তু আজকে দিনটা খুব সুন্দর, সেই সাথে আমরা যারা নৌকা ভ্রমণের সবার সঙ্গী তারা সবাই খুব সুন্দরভাবে এনজয় করতেছে।
চারপাশে বাড়িঘর, মাঝে মাঝে চোখে পড়ে সেতু, রেল সেতু আর খোলা আকাশের নিচে মনোমুগ্ধকর পরিবেশ। কিছুক্ষণ পর নেওয়া হলো যাত্রা বিরতি। যার যার প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে সবাই উঠে পড়ল নৌকায়। অন্যদিকে নৌকার নিচেই চলছিল রান্নাঘরের কর্মব্যস্ততা। মধ্যাহ্নভোজের আয়োজনে সম্পূর্ণ হয় এক সময়। সাদা ভাতের সাথে গরুর মাংস, খাসির মাংস, চিংড়ির মালাইকারি, চিংড়ি দিয়ে করলা ভাজি, সব শেষে ঠান্ডা কমল পানি, একেবারে রাজকীয় ভোজ।
দীর্ঘ 4 ঘন্টা নদীপথে ভেসে বিকেল 2টা 30 মিনিটে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত গন্তব্যে, টাঙ্গাইলের মির্জাপুরের মহেরা জমিদার বাড়ি। সেখানে গিয়ে মুগ্ধ হলাম জমিদার বাড়ির স্থাপত্য দেখে। Chowdhury lodge, Maharaj lodge, Ananda lodge, Kalicharan lodge, প্রতিটি ভবন যেন ইতিহাস আর শিল্পের এক একটি দলিল।
আমরা গাজীপুরের কোনাবাড়ি থেকে আজ এসেছিলাম মহেরা জমিদার বাড়ি ভ্রমণে। আপনারা জানেন যে বাংলার ইতিহাসে মহেরা জমিদার বাড়ি টাঙ্গাইলের একটি বিখ্যাত জমিদার বাড়ি। সেই ঔপনিবেশিক শাসনামলে সেই মহেরা জমিদার বিখ্যাত ছিল। আমরা আসলে এখানে এসে আনন্দে অভিভূত হয়ে গেছি। আমরা এখানে সেই জমিদার আমলের কারুকার্য দেখে আমাদের সেই পূর্বপুরুষদের ঐতিহ্য দেখতে পেয়েছি। আপনারা জানেন এখানে যে জমিদারদের শাসনামল ছিল, তাদের যে প্রশাসনিক ভবন ছিল, তাদের যে কার্যক্রমগুলো কিভাবে হতো, সেখানকার তুলনায় বর্তমানের যারা আমাদের প্রশাসনিক কার্যক্রমের যে ব্যবধান, এটা আমরা খুঁজে পেয়েছি।
আর এই জমিদার বাড়ির ভিতরেই এখন গড়ে উঠেছে পুলিশ ট্রেনিং সেন্টার। পুরনো ইতিহাস আর আধুনিক প্রশিক্ষণের মিলন যেন চোখের সামনে জীবন্ত ইতিহাস। চারপাশে নবনিযুক্ত পুলিশ সদস্যদের প্রশিক্ষণ দেখে মনে হলো সময় যেন এখানে অতীত আর বর্তমানকে একই সুতোয় বেঁধে রেখেছে। সেখান থেকে বের হয়ে ফতেপুর হাই স্কুল মাঠে ভ্রমণকারীরা দুই দলে বিভক্ত হয়ে এক অনন্য ফুটবল ম্যাচে অংশ নিল। খেলায় জয় পরাজয়ের আনন্দ বেদনা মিশে গেল নদীর জলে। খেলোয়াড়রা খেলা শেষে নদীতে ঝাঁপিয়ে পড়ল আর নদীর জলে গোসল শেষে নৌকায় ফিরে এলো সবাই। সন্ধ্যা 6টায় আবার যাত্রা শুরু হলো। নদীর বুক চিরে নৌকা চলতে চলতে সূর্যাস্তের অপার সৌন্দর্য চোখে ধরা দিল। ঠিক তখনই শুরু হলো লটারি খেলা। অর্ধশতাধিক ভ্রমণকারীদের মধ্যে 10 জনের জন্য ছিল পুরস্কার। প্রথম পুরস্কার একটি বাটন ফোন।
সেই ভাগ্যবান।
এরপর সন্ধ্যার নাস্তায় গরম গরম চিংড়ির পেঁয়াজি, যেন আনন্দের আরও এক পর্ব। আর রাতের খাবারের আয়োজন ছিল ভুনা খিচুড়ি, সঙ্গে খাসির মাংস আর চিংড়ি মাছ।
এই রাতের মধ্যে এখানে কি রান্না হচ্ছে?
আমাদের এখন রান্না হচ্ছে খাসি দিয়ে, চিংড়ি দিয়ে ভুনা খিচুড়ি।
মাঝ নদীতে নৌকা থামিয়ে পরিবেশন করা হলো রাতের ভোজ। সর্বশেষ রাত 10টায় নৌকা এসে ভিড়ল সেই মজলিশপুর ঘাটে। একটি দিনভর ভ্রমণের পর সবার মনে রয়ে গেল এক অমূল্য অভিজ্ঞতা, যা নদীর বুকে ভেসে জমিদার বাড়ি দেখা, খেলা, গান, হাসি সহ নানান আনন্দের অপার সৌন্দর্য।
আজকের এই নদীপথের ভ্রমণ আমাদের শুধু গন্তব্য দেখায়নি, এটি দেখিয়েছে মানুষের গল্প, হাসি আর একতার শক্তি। নদীর প্রতিটি ঢেউ, প্রতিটি মুহূর্ত জীবনের স্মৃতির একটি গল্প হয়ে থাকবে। যাত্রা শেষ হলেও আজকের আনন্দ অভিজ্ঞতা থাকবে বহুদিন। আমি Badhon Mulla আপনাদের সাথে ছিলাম এই অবিস্মরণীয় যাত্রায়। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। খোদা হাফেজ।